হ্যালো, আমি ঋতুরানী থেকে সিং মার্মা বলছি। আমি মূলত ব্লাউজ এবং ওড়না, শাড়ি আর কুর্তি নিয়ে কাজ করি। ব্লাউজের মধ্যে আপনার সব কিছু পাবেন নিজস্ব ডিজাইনের। আমি এটা কোনো কারো কাছ থেকে আমি আনি না বা কোনো এটা চকবাজার বা নিউ মার্কেটের জিনিস না, সবকিছু নিজস্ব ডিজাইনের। নিজস্ব ডিজাইনের মধ্যে আপনার দেখা যাচ্ছে সব দেশীয় ডিজাইন রাখার চেষ্টা করেছি। যেমন আমার ব্লাউজে কাঁথা স্টিচের মতো প্যাচ ওয়ার্কের একটা ব্লাউজ রেখেছি, তারপর আপনার গামছা মোটিভে ব্লাউজ রেখেছি, তার মধ্যে আবার ব্লকের কাজেরও ব্লাউজ রেখেছি আমি। তো এইগুলো নিয়ে কাজ করেছি করছি। আর ব্লাউজের মধ্যে আপনি এখানে অনেকে হচ্ছে স্লিভলেস ব্লাউজ পরতে পছন্দ করে, স্লিভলেস এবং হাফ স্লিভের মধ্যে হচ্ছে আমি ব্লাউজ করেছি। আর ম্যাক্সিমামই কুর্তি তো পরে আপনার কলেজ গোয়িং বা ইউনিভার্সিটির স্টুডেন্টরা, সেটা মাথায় রেখে হচ্ছে কুর্তিগুলো ডিজাইন করেছি। আর শাড়ির মধ্যে আপনার টাঙ্গাইলের শাড়ি, নিজস্ব টাই ডাই করা শাড়ি, এগুলো রাখার চেষ্টা করেছি। এই বছরে ফেব্রুয়ারি থেকে আমি স্টার্টটা করেছি বিজনেসে। আর আমাদের কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। যেমন কিছু কিছু ডিজাইন আমি করেছি অন্য আরেকটা ফেব্রিক্সের উপরে, দেখা যাচ্ছে আমার ফেব্রিক্সটা খুব পছন্দ, কিন্তু সেটা ওয়াশেবল না, মানে কালার উঠে যাচ্ছে, তো আমি ফেব্রিকটা চেঞ্জ করে অন্য ফেব্রিকে নিয়ে আসার ট্রাই করেছি আর কি। এবং এটা আমি এটাও মাথায় রাখি, কারণ ব্লাউজের এক একটা ব্লাউজের যে দাম, তো কাস্টমার যখন সেটা কেনার পর ওয়াশ করতে পারবে না, তার খারাপ লাগাটাই স্বাভাবিক। আর আমার মাথায় সবসময় এটা থাকে যে রিপিট কাস্টমার যেন আমার কাছে আসে। আমি মূলত এই বিজনেসটা করার মাথায় আমার এসেছে হচ্ছে আমার শারীরিক অসুস্থতা থেকে, কারণ আমি মাস্টার্স কমপ্লিট করা একজন মানুষ, কিন্তু আমি জব করতে আমি পারবো না আমার একটা অটোইমিউন ডিজিজের কারণে। তো করোনার পর থেকে আমার মাথায় এমনি বিজনেস করার আমার ইচ্ছে ছিল, সেখান থেকে আমার বিজনেস করার স্টার্টিংটা মানে মাথায় আসে বা আমি পরি বদ্ধ পরিকল্প হয় আর কি যে আমি বিজনেসটা করব। হ্যাঁ, বিভিন্ন প্রতিবন্ধকতা আছে, তার মধ্যে ফাইন্যান্সিয়াল তো অবশ্যই ক্রাইসিস তো থাকে সবার প্রত্যেকটা বিজনেসের মধ্যে, তো এইটাই আর কি। আপনারা যদি আমার প্রোডাক্ট পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই নিচের দেওয়ার নাম্বারে হচ্ছে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন, এবং আপনাদের যদি কোনো কমপ্লেইন থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন listolet dot com.
Listolet dot com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।